এবার মূল বিপদে পড়তে যাচ্ছে ভারত এবং চীনের স্বার্থের সংঘাতের মধ্যে পড়ে। মানে আপনি যখন জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকেন তখন কি হয়, আমি বহুবার আমরা সবাই বলেছি, দেশের ভেতরে কিছু শক্তির সাথে আপনি আপোষ করেন, প্রশাসন, পুলিশ, কিছু ব্যবসায়ী, আবার আপনি বিদেশি শক্তির সাথে আপোষ করেন এবং সেই আপোষটা রাষ্ট্রের স্বার্থের জন্য না, আপনাকে ক্ষমতায় রাখার স্বার্থে। ফলে যেটা দাঁড়িয়ে আছে, একটা দুর্বল সরকারকে যারা ক্ষমতায় রাখে, ক্ষমতায় থাকতে সমর্থন করে, তারা নানান রকম অন্যায় প্রভাব, যেটা ওই রেজিমকে ক্ষমতায় থাকতে সাহায্য করলেও রাষ্ট্রের জন্য ক্ষতিকর হয়। কিন্তু এমন পরিস্থিতি কখনো কখনো তৈরি হয়, এই আওয়ামী সরকার সেটা ফেস করতে যাচ্ছে। সেটা হচ্ছে, এতদিন পর্যন্ত আপনি ভারতকে ওটা, চায়নাকে ওটা, আমেরিকাকে এটা, রাশিয়াকে ওটা, নানান কিছু দিয়ে চেষ্টা করেছেন টু ম্যানেজ, যেটাকে ভারসাম্যের কূটনীতি নামে একটা ফালতু কথা বলা হয়। ভারসাম্য টাম্য কিচ্ছু না। আপনি যদি একটা দেশের স্বার্থের বারোটা বাজিয়ে দিতে প্রস্তুত থাকেন, ওতে আসলে আর ভারসাম্য বুদ্ধিমত্তা কিছু লাগে না, সব কিছু বিকিয়ে দেওয়ার মধ্যে কোনো বুদ্ধিমত্তার প্রয়োজন নেই। আপনি সব কিছু দিয়ে দিয়ে তারপর ক্ষমতায় টিকে আছেন এবং কেউ কেউ খুব ভাব ধরে বলে যে দারুণ ব্রিলিয়ান্টলি ভারসাম্যের কূটনীতি করা হচ্ছে। ফালতু কথা। আপনি পরাশক্তিগুলোর সাথে যদি দেশের স্বার্থ রক্ষা করতে পারেন বড় স্কেলে, সে তার মধ্যে যোগ্যতার প্রশ্ন, বুদ্ধিমত্তার প্রশ্ন। যাই হোক, এটা করতে করতে দীর্ঘদিন 10 বছর অবৈধ ক্ষমতা টিকিয়ে রেখেছিল। এবার এসে যে সংকটটা হয়েছে, এবার এমন কিছু স্পেসিফিক পয়েন্ট আছে যে স্পেসিফিক পয়েন্টগুলোতে এই দেশ যা চায় আরেক দেশের সেটা রেড লাইন হয়ে যায়। এতদিন পর্যন্ত আপনি রেড লাইনগুলো ক্রস না করে থেকেছেন। আমি বহুবার আমার ভিডিওতে বলেছি যে সাবমেরিন কেনা ভারতের একটা রেড লাইন ছিল, সরকার ওটা করেছে এবং সেটা করেও বেশ চাপে পড়েছে। কিন্তু সোনাদিয়া যে পোর্ট আছে, সেই পোর্টটা চীনকে না দেয়া একটা রেড লাইন ছিল, মানে দিলেই রেড লাইনটা ক্রসড হতো, সরকার করে নাই। তিস্তা একটা রেড লাইন। এখন সমস্যা যেটা বেঁধে গেছে, ভারতের এটা রেড লাইন যে এটাকে কোনোভাবেই চীনের জন্য দেয়া যাবে না, আবার চীন ওটা অ্যাট এনি কস্ট চাইবে। মানে এখন পরিস্থিতিটা কোন জায়গায়? এখন প্রধানমন্ত্রী ভারত সফর করে আসলেন, আসার পর উনি চায়না যাবেন এবং চায়নার সাথে অর্থনৈতিক কারণে খুব জরুরি কতগুলো ডিলিংয়ের প্রশ্ন আছে, সেগুলো কি হবে? চায়নার কাছ থেকে কি প্রচুর ঋণ পাবে সরকার? কারণ তিস্তা নিয়ে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই জিনিসগুলো নিয়ে একটু কথা বলতে চাই। তিস্তা নিয়ে যে কথা হয়েছে, আমরা জানি জনাব মোদি স্পষ্টভাবে জানিয়েছেন তিস্তা বাংলাদেশ অংশের ব্যবস্থাপনার জন্য একটা কারিগরি টিম অলরেডি পাঠিয়ে দেওয়া হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, সেটা উনি বলে দিয়েছেন। মানে পানি চুক্তি টুক্তি না, ওই যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে যা বলে গিয়েছিলেন যে তারা আসলে এই প্রকল্পে থাকতে চায়, যে প্রকল্প আসলে চায়না করতে চেয়েছিল, যার পেছনে চায়না অলরেডি বেশ কিছু টাকা ইনভেস্ট করে সমীক্ষাও করেছে, এটা এখন ভারত নিতে চায়। এবং আমি তখনই একটা ভিডিও করে বলেছি, ভারত এটা চাওয়ার মতো নোংরামি কিছু হয় না, আপনি আমার তিস্তার পানি দেন না, কিন্তু আপনি আবার এটা চাইছেন। কিন্তু তার চাইতেও জরুরি কথা, ভারতকে এটা দেয়া হলে এই প্রকল্পটা হবে না, এই টাকা ভারত দেবে না, আমরা নিশ্চিত থাকতে পারি। কি হলো, এটা করে রাদার চায়নার সাথে এই প্রস্তাবটা ঝুলিয়ে দেয়া হলো।
প্রধানমন্ত্রী আসার পর পররাষ্ট্র মন্ত্রণালয় একটা স্টেটমেন্ট দিয়েছে যেখানে তাদের এই অস্বস্তিটা স্পষ্ট। তারা বুঝতে পারছে এদেশের লোকজন এটা নিয়ে শোরগোল করছে, তাই একটা স্টেটমেন্ট দিয়েছে। সেখানে বলা হচ্ছে, নয়াদিল্লির বৈঠকে পানি সম্পদ ব্যবস্থাপনাকে দ্বিপক্ষীয় সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ বিবেচনা করেন দুই দেশের প্রধানমন্ত্রী। বৈঠকে গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়নে যৌথ কারিগরি কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। এ সময় তিস্তা নদীর ব্যবস্থাপনা ও সংরক্ষণে বাংলাদেশকে সহযোগিতা করতে ভারতের পক্ষ থেকে আগ্রহ দেখানো হয়। তবে বাংলাদেশের পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে তিস্তার পানি বন্টন চুক্তি সইয়ের কথা পুনর্ব্যক্ত করা হয়। আমরা এবার খেয়াল করেছি যে এমইউ হয়েছে বা মোদি কথা বলেছেন, পররাষ্ট্র সচিব কথা বলেছেন, কোথাও তিস্তা চুক্তি হবে মানে প্রায় বলা হয়েছে। এক সময় মানে কথার কথার মতো করে এটা হতো, এখন আর সেটাও হচ্ছে না। এবার একটা টু শব্দ তিস্তা চুক্তি নিয়েছিল না। স্পষ্টভাবেই ভারত আসলে ওই জিনিসটাই করতে চাইছে যে প্রজেক্টটা চীন চাইছে, চীনের তার চাওয়ার মধ্যে বাগড়া দিতে চাইছে। এখন যেটা হয়, ভারতের কনসার্ন যেটা অলওয়েজ, সেটা হচ্ছে আপনি যদি তিস্তার এই প্রজেক্ট করেন তাহলে সীমান্ত থেকে মানে চিকেন নেক থেকে যেই তার যে ভালনারেবল স্ট্র্যাটেজিক ভালনারেবিলিটিটা, সেটা থেকে চীনের অবস্থানের দূরত্ব হয় কম বেশি 100 কিলোমিটার, মানে 100 কিলোমিটারের মধ্যে এদিকে চলে গেল, আবার ওইদিকে ভুটান হয়ে দোকলামের ওই জোন, তার মানে আপনি দুই দিকে আপনার প্রেজেন্স তৈরি হয়ে যায়। এবং যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে, এটা যদিও সামরিক স্থাপনা না, কিন্তু এখানে একটা চাইনিজ প্রেজেন্স, চাইনিজ একটা প্রজেক্ট হওয়া মানে প্রচুর চাইনিজ লোকজন এখানে থাকা, ভবিষ্যতে ব্যবস্থাপনায় থাকা, সব কিছু যদি আপনি যোগ করেন, ভারত এই জিনিসটাকে তার রেড লাইন হিসাবে বিবেচনা করে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি করবে, বাংলাদেশ কতটুকু কি করতে পারবে? প্রথম কথাটা হচ্ছে প্রধানমন্ত্রী খুবই চেয়েছেন এটা চীনের মাধ্যমে হোক। এই পার্লামেন্টে জুন মাসেই আমি দেখিয়েছি আপনাদেরকে, উনি বলেছেন চীনের জন্য ঋণ চাওয়া হয়েছে। অনেকে অনুমান করছিলেন উনি ভারতে গিয়ে চেষ্টা করবেন ভারতকে কনভিন্স করার জন্য যে মোটামুটি চায়নাকে এই প্রজেক্টটা দেওয়া হোক, এবং কেউ কেউ বলছেন এটা একটা ট্রেড অফিস হবে, ট্রানজিটের রেল লাইন টেল লাইন মানে করিডোরের রেল লাইন টেল লাইন সংযোগগুলো দেওয়ার জন্য ভারতকে পুরোপুরি শর্তহীনভাবে রাজি হওয়া হবে। কিন্তু ভারত যদি মনে করে যে আমি রেলের যে করিডোর সেটা তো নেব নেব, আমি এটাও বন্ধ করার হ্যাডাম রাখি, ভারত সেটা করতে দেবে কেন? দেয় নাই। এবং খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে বাংলাদেশ ভারতকে তিস্তা প্রজেক্টে ইনভলভ বা এনগেজ করতে পারবে না। যদিও ন্যূনতম চক্ষু লজ্জা থাকলে বাংলাদেশ ভারতের সাথে এইরকম একটা ইয়েতে যাওয়ারই কথা ছিল না, কারণ তুমি আমাকে পানি দাও নাই, ন্যায্য পানি, আর তুমি এসছো এখন আমার এখানকার ম্যানেজমেন্ট নিয়ে কথা বলতে। এখানে ম্যানেজমেন্ট কি করা যাবে, এখানে রিজার্ভার করা যাবে কি না, এই জায়গায় রিজার্ভার কতটুকু এফেক্টিভ হবে, নানান আলোচনা আছে। আমাদের পানি বিশেষজ্ঞরা বলছেন এখানে আদৌ চায়নাও যে ধরনের প্রজেক্টের কথা বলছে এ ধরনের প্রজেক্ট এখানে ফিজিবল না। আমরা সে তর্ক সরিয়ে রাখছি আপাতত। কিন্তু ভারতের কাছ থেকে ওই প্রজেক্টের জন্য ফাইন্যান্স নেওয়া কোনোভাবেই কথা ছিল না। কিন্তু সরকারকে এই জিনিসটা গিলতে হবে, কারণ আপনি তো ক্ষমতায় আছেন ভারতকে দিয়ে শেষ পর্যন্ত।
গত নির্বাচনের আগে আমাদের খুব স্পষ্টভাবেই মনে আছে, যখন আমেরিকা তীব্র চাপ তৈরি করছে তখন ভারত সেই চাপকে নিউট্রালাইজ করে দিয়েছিল। সরকার এই যে গদিতে থেকে গেল 24-এর এই ডামি নির্বাচনের পর, তার পেছনে বিরাট রোল আছে ভারতের। সুতরাং ভারতকে পে করতে হবে, তো উপায় নেই, পেমেন্ট ছাড়া কেউ কোনো কিছু করবে না। বহুবার বলেছি, সরকারের যাবতীয় নেগোসিয়েশন বা বার্গেন থাকে তাকে ক্ষমতায় রাখা। সো আপনাকে ক্ষমতায় রাখা হয়েছে, আপনি এখন ভারতের সব দাবি মানতে হবে। এখন সমস্যা যেটা হচ্ছে, চায়নাও খুব স্বাভাবিকভাবেই তিস্তা প্রজেক্টটা আসলেই ঠিক একটা পানি ব্যবস্থাপনা প্রজেক্ট না, এটা একটা স্ট্র্যাটেজিক প্রজেক্ট হিসেবেই চায়না বিবেচনা করার কথা। এখন এটা যদি চায়নাকে না দেয়া হয়, চায়না এতটুকু এগিয়ে যাওয়ার পর, চায়না রিপিটেডলি কথা বলেছে, নির্বাচনের আগে চাইনিজ রাষ্ট্রদূত কথা বলেছেন, পরে কথা বলেছেন, উনি ওই এলাকা ঘুরে এসছেন এবং তারা একটা ফিজিবিলিটি স্টাডি করেছে, অনেক এগিয়ে যাওয়া হয়েছে। এবং প্রধানমন্ত্রী যখন চায়নায় যাবেন, সেটা আমি ধারণা করি তারা চেয়েছেন সেটার ব্যাপারে চুক্তি স্বাক্ষরিত হোক। সেটা এবার অন্তত চুক্তি স্বাক্ষরিত হওয়ার কোনো সম্ভাবনা আসলে দেখা যাচ্ছে না। ভারত কোনোভাবেই এটা মেনে নেবে না। তাহলে ঝুঁকিটা কোন জায়গায় তৈরি হচ্ছে? ভারতকে আপনার লেগেছে আসলে এতদিন আমেরিকাকে নিউট্রালাইজ করা, এবং বাংলাদেশের ভেতরে ভারতের সিরিয়াস পেনিট্রেশন আছে, আমাদের আমলা, পুলিশ, বিচার বিভাগ নানান জায়গায় আছে। সুতরাং ক্ষমতায় থাকার ক্ষেত্রে বা ক্ষমতায় রাখার ক্ষেত্রে ভারতের একটা গুরুত্বপূর্ণ রোল আছে। কিন্তু একটা নতুন বিপদ তৈরি হয়েছে সরকারের জন্য, সেটা হচ্ছে তার অর্থনৈতিক সংকট। অর্থনৈতিক সংকট মানে হবে কি হবে না আলোচনা না, প্রশ্নটা হচ্ছে কবে হবে এবং ইন্টেন্সিটি কতটা হবে, ওই আলোচনা কেউ করতে পারেন, হবে না এই আলোচনা সম্ভব না। সুতরাং এটা কি এই বছর না আগামী বছর গিয়ে ঠেকবে, মানে আগামী এই রকম সময়, আগামী মে জুনের দিকে গিয়ে সবচেয়ে খারাপ অবস্থা হবে, এই আলোচনা করতে পারেন এবং কতটা ফল করতে পারে টাকা ডলারের বিপরীতে। সো সরকার is in a serious crisis. এখন এই ক্রাইসিসের মধ্যেও আমরা আসলে দেখছি না যে সরকার 2 বছরের বেশি সময় হয়ে গেল, কোনো রকম কোনো উন্নতির কোনো লক্ষণ নাই। সুতরাং এই সময় সরকারের প্রচুর টাকা দরকার, ঋণ দরকার। এই কাজটা ভারতের মতো দেশের করার প্রশ্নই আসে না, তাদের সেই সক্ষমতার আশপাশেও নেই। মানে তারা 8-9 বিলিয়ন ডলারের এলওসি বা লাইন অফ ক্রেডিট ঘোষণা করে 1.5-2 বিলিয়ন ডলার দিয়েছে 10-12 বছরে। ওরা কেমন জাত তাদের সম্পর্কে আমরা বুঝতে পারি, খুব ভালো বুঝতে পারি। এবং এই কারণেই বলি যে ভারতের মতো একটা দেশের এক তো তাদের সক্ষমতা নেই, সক্ষমতা তৈরি হলেও তাদের টাকা দেওয়ার যে মানসিকতা, ওটা দিয়েও সুপার পাওয়ার হওয়ার খোয়াব টোয়াব আসলে হবে না, কোনোভাবেই সম্ভব না। ও রাদার এরকম কতগুলো কৃতদাস সরকারকে ক্ষমতায় রেখে সব অর্জন করার চেষ্টা করবে। কিন্তু এখন এই টাকার সংকটে সে টাকা তো দিতে পারছে না, সে টাকা দিতে পারে চীন। মজার ব্যাপার, প্রধানমন্ত্রী নিশ্চয়ই মোদির সাথে বসে এটা বোঝানোর চেষ্টা করেছিলেন যে এই প্রজেক্টটাকে দিতে হবে, আদারওয়াইজ আমার জন্য লোন পাওয়া টাফ হয়ে যাবে, আমি লোন পাবো না, তাহলে আমি বিপদে পড়ব, মানুষ রাস্তায় নেমে আসবে।
ধারণা করি মানুষ যদি রাস্তায় নেমে আসে এবং এই সরকারের পতন হয়, ভারতেরও কোনো একটা প্ল্যান বি, প্ল্যান সি আছে, সে কারণে হয়তো আর ওই পাত্তা টাত্তাও দেয়া হয় নাই, ভারত ওটা ছাড় দেয় নাই অন্তত। কারণ মোদি তার স্পিচে যখন প্রকাশ্যভাবে এটা বলছেন, তার মানে তারা কতটা সিরিয়াস এর মাধ্যমে এটা খুব ক্লিয়ারলি প্রমাণিত হয়। তাহলে এখন প্রধানমন্ত্রী যখন যাবেন, এই প্রজেক্ট যদি তাকে দিতে না পারেন, তাহলে কি চীনের টাকা পাওয়া যাবে? আমরা এর মধ্যেই দেখেছি চীনের কাছ থেকে অলরেডি চীন আগ্রহ দেখিয়েছে $5 বিলিয়ন সমপরিমাণ ইউয়ানে লোন দেয়া, চাইনিজ মুদ্রায় লোন দেয়া। আমি তখন একটা ভিডিওতে বলেছিলাম, আমি এখনও এটা মনে করি, সেটা হচ্ছে সরকার যদি ইউয়ানে চায়নার কাছ থেকে লোন চায়, আরও 5 বা 7 10 ওই রকম লোন চায়, সেটা চায়না দিতে প্রস্তুত থাকবে। চায়না এই তিস্তা যে প্রজেক্ট আছে, মহাপরিকল্পনা, সেটার মধ্যে ঢুকতে না পারায় নিশ্চয়ই তাকে হতাশ করবে। এর পাল্টা হিসেবে অনেকের মনে হবে সে তার ফিনান্স প্রত্যাহার করে ফেলবে। আমি ঠিক মনে করি না, কারণ ফিনান্স প্রত্যাহার যদি চায়না পুরো করে ফেলে, তাহলে চায়না বুঝবে যে সরকারের সাথে তার এনগেজমেন্ট পুরো শেষ হয়ে গেল, সরকার পুরো ভারত এবং ভারতের মাধ্যমে কিছুটা আমেরিকার দিকে বেশি ঝুঁকে গেল। চায়না এটা হতে দেবে না। সুতরাং চায়না হয়তো তিস্তা দিলে যে পরিমাণ উদার হস্তে টাকা পয়সা দিত সেই পরিমাণ টাকা পয়সা দেবে না, কিন্তু সে টাকা পয়সা দেবে। এক হলো সরকারকে হাতে রাখা, দুই হলো সে চাইবে যত বেশি সম্ভব তার মুদ্রাকে এখন অনেক বেশি আন্তর্জাতিক মুদ্রা হিসেবে এস্টাবলিশ করা। বহুবার বলেছি যে আইএমএফ যে কারেন্সি বাস্কেট, তাতে সর্বশেষ পঞ্চম মুদ্রা হিসাবে চাইনিজ মুদ্রা রেনমিনবি, আসলে যেটাকে আমরা সহজেই ইউয়ান বলি, ওটার একক হিসাব করে সেটা ইনক্লুডেড হয়েছে, কিন্তু খুব লিস্ট একটা পার্সেন্টেজ সেটাই ট্রানজ্যাকশন হয়, রিজার্ভ মুদ্রা হিসাবে এটাকে কেউ রাখে না। সাম্প্রতিক সময়ে চায়না চেষ্টা করছে, আমরা দেখেছি এর মধ্যে সৌদি আরব ডলারের সাথে তার যে পেট্রোলিয়াম ক্রয় বিক্রয়ের যে চুক্তি সেটা নবায়ন করছে না, তারা অন্যান্য মুদ্রার সাথে ইউয়ানকেও প্রায়োরিটি দিতে চায়। এগুলো সব চীনের এই মুদ্রাটাকে শক্তিশালী করে তোলার জন্য কাজে লাগবে। ঠিক একইভাবে বাংলাদেশকে 5 বিলিয়ন, 7 বিলিয়ন বা ধাপে ধাপে যদি আরও কিছু ডিপেন্ড করবে বাংলাদেশের অর্থনীতি কোন জায়গায় যায়, সে যদি দেখে বাংলাদেশ এই লোনগুলো ফেরত দিতে পারবে বা ওই পরিস্থিতি আছে, সে কিন্তু ইউয়ানে এই লোনগুলো দিতে চাইতে পারে। এতে মজা আছে, আপনার ইউয়ান মুদ্রা হিসাবে চালু হয়ে গেল, আর বাংলাদেশকে কিন্তু ফেরত দিতে হবে ডলারে, কারণ বাংলাদেশের সাথে চীনের বাণিজ্য ট্রেড ডেফিসিট আনবিলিভেবলি বেশি। চীন বাংলাদেশে $20 বিলিয়ন বেশি, এটা 23, 24, 25ও কখনো গেছে, আর বাংলাদেশে 1-1.5 বিলিয়ন ডলার মানে চায়নাতে এক্সপোর্ট করে। ফলে এই যে ইউয়ানে চায়না আসলে যেটা করতে পারে সেটা হচ্ছে ইউয়ানটা সরকারকে ঋণ দেবে, সরকার চায়না থেকে ইম্পোর্টের জন্য সেটা ইউয়ান দিয়ে শোধ করবে, কিন্তু দিনের শেষে এই ঋণ সরকারকে ডলারেই শোধ করতে হবে। সুতরাং চায়না ইউয়ান দিয়ে ঋণ দিয়ে সে ডলার পাচ্ছে, এবং ভবিষ্যতে এটার মধ্যে আরও টেকনিক্যাল প্রবলেম আছে, মুদ্রার ভ্যালু নিয়ে বাংলাদেশ আরও বড় বিপদে পড়তে পারে, কিন্তু তাতে চায়নার কি আসে যায়, চায়নার ইউয়ান মুদ্রা হিসাবে আরও এস্টাবলিশড হয়ে উঠছে। সুতরাং প্রধানমন্ত্রী যখন যাবেন <clears throat> কিছু ঋণ পাবেন, এটা আমরা ধারণা করতে পারি। এমনকি তিস্তা চুক্তি যদি নাও চায়নার সাথে করা হয়ে থাকে তারপরও। আর কেউ কেউ বলতে পারেন যে সরকারের এক ধরনের অসন্তোষ আছে, অসন্তুষ্টি আছে এবং ভারতে যে সরকারটা আছে সেটা এই মুহূর্তে একটা কোয়ালিশন সরকার, সেটা আগের মতো এত শক্তিশালী না, <clears throat> প্রধানমন্ত্রী ভারতকে আর এত গুরুত্ব দেবেন না। আমি এটার সাথে দ্বিমত প্রকাশ করি। মানে ভারতে কোয়ালিশন সরকার নিয়ে আমি একটা ভিডিও করেছি, আপনারা দেখবেন, এর আগেই দেয়া হয়েছে। সেটা হচ্ছে ভারতের যে কোয়ালিশন সরকার নিয়ে আমরা আলাপ করছি, এটা মোদিদের হম্বিতম্বির কারণে এরকম মনে হচ্ছে, কিন্তু ভারতে মনমোহন সিংয়ের দুই সরকার বা এর আগের বাজপেয়ী সরকার, এগুলো অনেক কম তুলনামূলকভাবে সিট নিয়ে কোয়ালিশন 5 বছর করেছে, এমনকি তারা শক্তি প্রদর্শন করতে পেরেছে। আর ইন্টারন্যাশনাল অ্যারেনাতে শক্তি প্রদর্শনের জন্য যে পরিমাণ মেজরিটি লাগে, বাংলাদেশের মতো একটা দাস, কৃতদাস দেশের জন্য সেই শক্তিমত্তার কোনো প্রয়োজন নেই। সুতরাং 240 অনেক সিট বিজেপির ব্যক্তিগতভাবে, এই কোয়ালিশন সরকারও কেউ এড়িয়ে সরকার চায়নার সাথে কিছু করবে সেটা কোনোভাবেই সম্ভব বলে আমি মনে করি না। তবে চায়নার সম্পর্কে একটা কথা সবসময় বলা হয়, চায়না খুব লম্বা টার্মে খেলে, কারণ তার যেহেতু নির্বাচন নাই, তার নিজস্ব একটা সিস্টেম আছে, সে রাদার অপেক্ষা করতে পছন্দ করে সুবিধাজনক সময়ের জন্য। সুতরাং প্রধানমন্ত্রী চায়না যাবেন, অনেক উদার না হলেও বেশ কিছু।